ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার আমুয়ায় মসজিদ ও মাদ্রাসা ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। তিনটি আলাদা স্থানে এই আয়োজন করা হয়। সোনাউটা সিনিয়র ফাজিল মাদ্রাসা, আমুয়া উত্তরপাড়া জামে মসজিদ, আমুয়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। বিস্তারিত থাকছে শাওন মিয়াজির প্রতিবেদনে। গত মঙ্গলবার আমুয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের কল্যাণ এবং মুসলিম উম্মার শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঠালিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আক্তার হোসেন নিজাম মীরবহর। তিনি 17 বছরের স্বৈর শাসন নিয়ে আলোচনা করেন এবং আগামী নির্বাচনে বিএনপির পাশে থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আফজাল গোলদার, আতেক জমাদ্দার, শাহিন হোসেন, নাইমুল হক নাইম সহ বিভিন্ন নেতৃবৃন্দ। উপস্থিত অতিথিরা আয়োজকদের ধন্যবাদ জানিয়ে বলেন, এ ধরনের আয়োজন দলের নেতা কর্মীদের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।